টাইপস অফ প্রপোজাল। এখন রিসার্চ প্রপোজালটা অনেকটা ভেরি করে যে আপনার এটা কি প্রি প্রপোজাল হবে না প্রপোজাল হবে, ডিরেক্ট প্রপোজাল হবে, অথবা আপনার এটা কি কন্টিনিউয়েশন হবে বা নন কম্পিটিং প্রপোজাল হবে কিনা, বা রিনিউয়াল অর কম্পিটিং প্রপোজাল। এই বিষয়গুলো আপনাকে চিন্তা করতে হবে। এই বিষয়টা তখনই চিন্তা করতে হবে যখন আপনি প্রজেক্ট প্রপোজাল করতে পারেন, অথবা আপনার প্রপোজালটা আসলে কি, মানে প্রি প্রপোজাল বলতে কি বোঝাচ্ছে, যে প্রপোজাল ডেভেলপ করার আগে আছে গিয়ে পূর্বেই আমি একটা ইনিশিয়াল ড্রাফট প্রপোজাল, যেটা ওই ড্রাফট প্রপোজালটাকে আমরা ইন্ডিকেট করছি প্রি প্রপোজাল হিসেবে, যে আমার ড্রাফট প্রপোজালে আমি কি কি বিষয় চিন্তা করব। কারণ প্রি প্রপোজালে অনেক কমেন্ট থাকে। আমি আমরা যখন যে সুপারভাইজারের অধীনে কাজ করি বা আমরা যে প্রফেসরের সাথে কাজ করি অথবা যে প্রজেক্টে কাজ করি এবং প্রজেক্ট লিডার থাকেন, অথবা আমার এই প্রপোজালটা যার তত্ত্বাবধানে আমি করব, ওনার অনেক গাইডলাইন্স থাকে, ওনার কমেন্টস থাকে, ওনার সরাসরি ওনার অথবা অথরিটির একটা ডিরেকশন থাকে, ইনস্ট্রাকশন থাকে যে প্রপোজালটা কিভাবে কিভাবে করতে হবে, কোন প্রসেসটা ফলো করতে হবে, অথবা কি কোন কোন বিষয়গুলো আমরা মাথায় নিয়ে প্রপোজালটা ডেভেলপ করবো। এগুলো হচ্ছে কি প্রি প্রপোজালে আমরা এই কাজগুলো করে থাকি। প্রি প্রপোজালটা একদম ইনিশিয়ালি। ওকে, দেন হচ্ছে গিয়ে continuation or non competing proposal. অনেক বিষয় অনেক সময় আমরা বিভিন্ন কম্পিটিশনের কম্পিটিশনের রিসার্চ প্রপোজাল আহ্বান হতে পারে যে ধরেন আপনার আহ একটা কাজ করছেন, আপনি যে কোনো এক প্রজেক্টে কাজ করছেন, তো প্রজেক্টের ডিফারেন্ট অ্যাঙ্গেলে কাজ হয়, তো ওইখানে যদি এই প্রপোজাল আপনি যে কাজ করছেন ওইটা রিনিউ রিনিউয়াল রিনিউয়াল রিনিউ হবে কিনা ওই প্রপোজালটা, বা এই কাজটা ধরেন আপনার আপনার মাধ্যমে এক বছর কাজ হচ্ছে, আবার এক বছর পরে আবার প্রপোজাল মানে আহ্বান করবে কিনা, এই প্রপোজালটা রিনিউ হবে কিনা, যে আমি যে কাজ করব বা আমি যে চিন্তা করব এটা কি মানে নেক্সট এক এক বছরের হবে বা দুই বছর হবে বা পাঁচ বছর হবে, রিনিউয়ালের চিন্তা ভাবনা আছে কিনা বা কন্টিনিউয়েশনের চিন্তা ভাবনা আছে কিনা। এটা প্রজেক্ট হলে অথবা আপনি যে প্রপোজালটা করবেন ওইখানে কিন্তু একটা গাইডলাইন দিয়ে থাকে যে আপনার প্রজেক্টটা কত বছরের হবে বা আপনার প্রপোজালটা কত বছরের আইডিয়া অনুযায়ী করতে হবে।